নানান ব্যস্ততার কারণে আত্মীয় স্বজনদের বাসায় যাওয়াই হয় না। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমি আমার আন্টির বাড়িতে যাচ্ছি। আমার ব্যাংকে একটু কাজ ছিল, তো ব্যাংকের কাছাকাছি আমার আন্টির বাড়ি, তো সেই সূত্রে আমার আজকে আন্টির বাড়িতে যাওয়া হবে। তো সকাল সকাল আমি আর আমার আম্মু রিদওয়ানকে নিয়ে বের হয়ে পড়লাম। আমরা অটোতে উঠে গেছি। সকালে ছিল অনেক কুয়াশা, তো অটোতে অনেক বাতাস। আমি রিদওয়ান ভালো করে মাস্ক পরে নিয়েছি যাতে রিদওয়ানের বাতাস কম লাগে নাকে দিয়ে। আর রিদওয়ানের ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে যাবে এই ভেবে আমার আরও আত্মীয় স্বজনের বাসায় একদমই যাওয়া পড়ে না এখন। আজকে অনেক দিন পর আমি আমার এই আন্টির বাসায় যাচ্ছি। তো আমরা প্রায় বাজারের ভিতরে ঢুকে পড়েছি। এখন আন্টির বাড়ির জন্য আমার খালাতো ভাই বোনের জন্য কিছু হালকা পাতলা নিয়ে তো এখন আবার আরেকটা গাড়ি করে নিয়ে যাব। তো এখান থেকে মিষ্টির দোকান থেকে আমরা রসমালাই নিয়েছিলাম, তারপর ফলের দোকানে গিয়েছিলাম, ফল ফ্রুট নিয়ে গিয়েছিলাম। আর রিদওয়ান শুধু বাইরে বের হলে ও চিপস খাবে, চিপস খাবে, ওর চিপসের একটা বাহানা থাকে বাইরে বের হলে। তো যা হোক, আমরা এখান থেকে যা যা নেওয়ার নিয়ে গাড়িতে উঠে গেলাম। আর রিদওয়ানের গাড়িতে উঠলে একদম ঘুমিয়ে পড়ে। ওর বেশিরভাগ সময় গাড়িতে উঠলে ওর ঘুম ধরে যায়। তো আমরা এখন এসে পড়েছি আন্টির বাড়িতে। আর আমার আন্টির অন্য জায়গায় বাড়ির কাজ চলছে, তো আন্টি বাড়িতে ছিল না। আন্টি যে বাড়িতে বাড়ির কাজ হচ্ছে ওই বাড়িতে ছিল। তো আমি আমার আম্মা রিদওয়ানকে নিয়ে আন্টির ওই নতুন বাড়িতে গিয়েছি। আন্টির এই বাড়ি থেকে নতুন বাড়ি বেশ দূরে ছিল না, আমরা হেঁটেই চলে গেলাম। তো এই তো আন্টির বাড়ির কাজ চলছে এখানে। যদিও আন্টির এখানে নতুন বাড়ির কাজ চলছে, কিন্তু আমার আন্টির মন একদম ভালো না। তার পিছনে আছে আরও অন্য কারণ, সব কথা আসলে শেয়ার করছি না এখন। আন্টির বাড়িতে ছাদের কাজ শেষ, তো এখন শুধু বাইরে ওয়াল টানার কাজ বাকি রয়েছে। এদিকে আন্টির বাড়ির সামনে রয়েছে একটা বড় পুকুর, আর পুকুরের পানি অন্য আরেক পুকুরে গত রাত্রে নাকি সব চলে গিয়েছে, সাথে মাছও চলে গিয়েছে, পানি একদম কমে গেছে। আর বাড়িতে ছিল দুইটা খরগোশ। আমার ছেলে তো এই খরগোশ দেখে একদম মানে পাগল হয়ে গেছে, এই খরগোশ নিয়ে যাবে বাড়িতে। ও এত খুশি এই খরগোশ দেখে কী করবে বুঝতে পারছিল না। এই খরগোশকে মারছে, আবার খাবার দিচ্ছে, খরগোশের সাথে সারাক্ষণ খেলা। তো আমরা আন্টির নতুন বাড়ি দেখে এখন আবার আন্টির ওই আগের বাড়িতে চলে গেলাম। আর আন্টি আমাদের জন্য এদিকে খাবার এর আয়োজন করে ফেলেছে, মুরগি, আন্টির পুকুরের মাছ ভুনা করেছে, মানে অনেক মজা হয়েছিল খাবারগুলো আন্টির। খাবার খেয়ে আমরা বেশি দেরি করি নাই, কারণ আমার আবার ব্যাংকে একটা কাজ ছিল, তাই তাড়াতাড়ি বের হয়ে গেলাম আন্টির বাড়ি থেকে। আর আমার ছেলে এখানে দেখুন কি করছে। তো আন্টির বাড়ি থেকে আবার চলে গেলাম, কিছুক্ষণ সময় কাটিয়ে আর আসতে আসতে বাড়িতে আসতে আসতে রিদওয়ান তো ঘুমিয়ে গেল। ওর পায়ে জুতা রেখেই ওকে বিছানায় শুয়ে দিলাম, এখন জুতাটা খুলে ফেলবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।